ময়মনসিংহ হালুয়াঘাট মহাসড়কের পাশেই দর্শায় অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি হালুয়াঘাটের দর্শা এলাকায় অবস্থিত। এই প্রশিক্ষণ কেন্দ্রে বিদেশগামী অর্থাৎ বিদেশ যারা যায় তাদের যে একটি পিডিও কোর্সের প্রয়োজন হয়, এই প্রশিক্ষণ কেন্দ্রে কিন্তু সেই পিডিও কোর্স করানো হয়। একদম ঝামেলাবিহীন কোর্স কিন্তু এখানে করা হয়। আমি এখন ভিতরে প্রবেশ করব।
ভিউয়ার্স, আমি আজকে টিটিসিতে আসলাম এবং টিটিসির সমস্ত বিষয়, টিটিসির বিভিন্ন ধরনের তথ্যমূলক বিষয় আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
ভিতরের মনোমুগ্ধকর দৃশ্য দেখেই যে কেউ অবাক হবে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটি জায়গা না দেখলে বিশ্বাস করাই যায় না। একদম নিরিবিলি পরিবেশ এবং ছোট ছোট বাহারি রঙের গাছপালা দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই হালুয়াঘাটের টিটিসি। রাস্তার অর্থাৎ ভিতরে যে সরু বা যাতায়াতের যে রাস্তা রয়েছে, সেই রাস্তার পাশে ছোট ছোট গাছ, রং বেরঙের অনেক সুন্দর সুন্দর সারি সারি গাছ দিয়ে মূলত কাঠামোটাই অন্যরকম দৃষ্টি আকর্ষণ করে। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়, তা অবশ্যই আপনারা জানেন, যেমন ড্রাইভিং রয়েছে, তারপর ইলেকট্রিক্যাল রয়েছে, ফ্রিজিং মেরামত রয়েছে, এবং কি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এবং গ্রাফিক্স ডিজাইন এবং কি সুইং সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এখান থেকে দেওয়া হয়। 3 মাস ব্যাধি, অর্থাৎ আপনারা এখানে অ্যাসেট প্রকল্পের আওতায় বিনামূল্যে এবং উপবৃত্তি সহ প্রায় 10 থেকে 12 হাজার টাকা পাওয়া যায় 3 মাস মেয়াদী প্রশিক্ষণ করলে। এই অ্যাসেট প্রকল্পের আওতায় প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। তাছাড়া রেগুলার কোর্সেও ভর্তি হয়ে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। তবে দুইটা শিফট, সকাল শিফট এবং বিকাল শিফটে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যারা প্রশিক্ষণ নিতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা এসে এখানে যোগাযোগ করে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। ভিউয়ার্স, বেকারদের বা একটা আস্থা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে হালুয়াঘাট টিটিসি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র।
ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখলেন এবং আমি মূলত আমার যে একটা সার্টিফিকেট অ্যাসেট প্রকল্পে আওতায় যে কোর্স করেছিলাম সেই সার্টিফিকেট আমি অফিস থেকে তুললাম এই সার্টিফিকেট। তো আমার কাজ আজকের মতো সমাপ্ত হয়ে গেল। মাঝখান থেকে বা একটু আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই টিটিসি সম্পর্কে, ttc haluaghat সম্পর্কে। অবশ্যই ভিডিওটি যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। আর ভিউয়ার যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।